মানুষের জন্য কনস্টিটিউশন আল কোরআনুল কারিমকে এই মাসে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজানের সাথে Quran এর সম্পর্ক নিবিড়। সিয়াম এবং Quran দুটা এমন দুটি ইবাদত, এমন দুটি ইবাদত যেটা একটা আরেকটার সাথে এমনভাবে ঘনিষ্ঠ, কিয়ামতের দিন আপনার বন্ধু, যেই বন্ধুর জন্য অনেক করেছেন, যেই বন্ধুর ডাক বিপদে পড়লে ডাক দিয়েছে, আপনি ছুটে গিয়েছেন, আপনার সন্তান যার জন্য নামাজের গলায় ছুরি দিয়েছেন, যার জন্য কত গুনাহ করেছেন, আপনার স্ত্রী যার জন্য কত নামাজ কাজা করেছেন, আপনার পিতামাতা যারা আপনার জন্য অনেক মহাব্বত করে, আপনার সেই নেতা যেই নেতার কথা মতো আরেকজনের মাথা ফাটাইছেন, কিয়ামতের দিন সবাই আপনাকে দূর দূর করে আপনাকে নিক্ষেপ করবে। নেতা বলবে, আল্লাহ বিশ্বাস করেন, দুনিয়াতে আমি নেতা তো ছিলাম না, আমার কেউ চিনতই না, আমার কেউ চিনতই না, এই লোক মিথ্যা কথা বলে। আপনার নেতা বলবে, আপনার নেতা বলবে আমি কোনদিন নেতা ছিলাম না, আমাকে কেউ চিনতই না, আমি এই লোককে চিনি না। মা বলবে, আল্লাহ আমি এই লোককে চিনি না, আমার দুনিয়াতে বিবাহ হয় নাই। পিতা বলবে আমার সন্তান ছিল না। ভাই বলবে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, আমি একাই ছিলাম। বোন অস্বীকার করবে, সন্তান অস্বীকার করবে। সেই দিন কিয়ামতের দিন Quran এবং সিয়াম বান্দার পক্ষে আল্লাহর সাথে উকিল হয়ে যারা করবে। রাসূলুল্লাহর হাদিস দেখি, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়াম ওয়াল Quran, সিয়াম এবং Quran ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহু আকবার। সিয়াম এবং Quran, রোজা এবং Quran কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। ইয়াকুলু সিয়াম, দেখেন সিয়াম কি বলবে, রোজা সেদিন, আজকে রোজা রাখতেছেন, রোজা দেখা যায় না, কিন্তু রোজা কিয়ামতের দিন আকৃতি হয়ে দেখা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? রোজার সেদিন আকৃতি হবে। রোজা বলবে ইয়াকুলু সিয়াম, রোজা বলবে আই রব্বি, হে আমার প্রতিপালক, মানাতুহু তাআম মানাতুহু তাআম ওয়াশ শাহওয়াতি বিন নাহারি, আমি তোমার এই বান্দাকে দিনের বেলায় ফানাহার থেকে, প্রবৃত্তির খেয়াল খুশির অনুসরণ থেকে বিরত রেখেছি। রোজা বলবে, আল্লাহ আমি তোমার এই বান্দাকে সারাদিন পাপাচার, অনিষ্টতা, খাবার থেকে বিরত রেখেছি, উপবাস ছিল। ফাশাফি'নি ফিহি, অতএব আজকে তার ব্যাপারে তো আমার সুপারিশ কবুল করতে হবে, তার ব্যাপারে তো আমার সুপারিশ কবুল করতে হবে। ওয়ায়াকুলুল Quran, এরপরে Quran বলবে মানাতুহুন নাওমা বিন লাইলি, হে আল্লাহ আমি তোমার এই বান্দাকে রাত্রিবেলায় রাত্রিবেলায় নিদ্রা যাওয়া থেকে বিরত রেখেছিলাম, সে দাঁড়িয়ে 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 Quran তেলাওয়াত করেছে, Quran শ্রবণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? Quran তেলাওয়াত করেছে, Quran শ্রবণ করেছে। আমাদের মতো না, আমরা যেরকম সরি থাকি, আমরা যেরকম কি করি, সরি থাকি, ও মা গো Quran তেলাওয়াত শুনবো, এত লম্বা সময় Quran তেলাওয়াত করবো নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই জন্য আমরা হাতের লেখ খুঁজি কেমনে তাড়াতাড়ি শর্ট করা যায়। কথা কি বোঝেন নাই? শর্টকাট ফাইভ জি নামাজ পড়াই দেন হুজুর, ফাইভ জি নামাজ পড়াই দেন। রমজানে অনেকে Quran তেলাওয়াত পারি না, Quran তেলাওয়াত শুনলেও তো নাকি আছে, সুবহানাল্লাহ বলবেন না? আমরা Quran এর জন্য দেড় ঘন্টা সময় করতে রাজি নেই, কেউ কেউ সাইজে এমনিতে ভাগি যাই, আছে না এমন? এখন দেখেন Quran সেদিন বলবে, আল্লাহ আমি তোমার এই বান্দাকে রাত্রিবেলায় নিদ্রা যাওয়া থেকে বিরত রেখেছিলাম, ফাশাফিয়ানি ফিহি, অতএব আজকে তার ব্যাপারে আমার দোয়া প্রার্থনা তুমি কবুল করে নাও। আল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন ক্বালা ফায়াশফান, অতঃপর সিয়াম এবং Quran এর সুপারিশ কবুল করা হবে। আল্লাহু আকবার। সিয়াম এবং Quran এর সম্পর্ক শুধু দুনিয়াতেই ঘনিষ্ঠ নয়, পরকালেও ঘনিষ্ঠ। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতেও সিয়াম কোন মাসে রাখা হয়? কথা বলেন না, রমযান মাসে রাখা হয় না? Quran কোন মাসে অবতীর্ণ হয়েছে? আল্লাহ তাআলা নিজে বলতেছেন Quran এর সাথে সিয়ামের কি সম্পর্ক। আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran, রমযান তো সেই মাস যেই মাসে নাজিল করা হয়েছে আল Quran. সুবহানাল্লাহ বলবেন না? এই তো সেই মাস যেই মাসে Quran নাজিল করা হয়েছে, আবার এই মাসে তোমরা রোজা রাখো। শোনো বান্দা, হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ। কি স্বরূপ? হেদায়েত স্বরূপ। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন স্বরূপ আমি Quran অবতীর্ণ করে দিয়েছি। আল্লাহু আকবার। Quran ও সিয়াম একই সূত্রে গাঁথা। শুধু Quran ই নয়, রমযান মাসে অন্যান্য আসমানি কিতাবগুলিও হাদিস থেকে, মুসনাদ আহমদের একটা হাদিস থেকে জানা যায়, আসমানি অন্যান্য গ্রন্থগুলিও রমযান মাসে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আসেন, এই যে বুঝলাম রমযান মাসে Quran অবতীর্ণ হইল, Quran সুপারিশ করবে, তো কিভাবে সুপারিশ করবে? এই রমজানে আপনি যদি Quran তেলাওয়াত করেন তাহলে Quran আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? রমজানে Quran তেলাওয়াতের মর্যাদা এত বেশি হওয়ার কারণ হচ্ছে এই রমযান মাসে তো Quran অবতীর্ণ হয়েছে, রমযান মাসে Quran নাজিল হয়েছে, এবং আল্লাহ তাআলা, আল্লাহর নবী এবং ফেরেশতারা পর্যন্ত রমযান মাসে Quran এর গুরুত্ব কিভাবে দিতেন দেখেন। বুখারীর হাদিস, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর কন্যা, কে আল্লাহর নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জিবরাইল আলাইহিস সালাম প্রতি বছর একবার করে আল্লাহর নবীকে রমযান মাসে পুরা Quran তেলাওয়াত করে শুনাইতেন, কিন্তু যেই বছর আল্লাহর নবী ইন্তেকাল করবেন সেই বছর দুইবার তেলাওয়াত করে শুনাইছেন। সুবহানাল্লাহ বলবেন না?
দুইবার Quran তেলাওয়াত করে শোনাইছেন মানে Quran এর গুরুত্ব বুঝাইছেন। রমযান মাসে একবার Quran তেলাওয়াত করার, Quran খতম করার অর্থ হচ্ছে আপনি কয়বার খতম করলেন বলেন না? সাতশতবার। কতবার? রমযান মাসে একবার Quran তেলাওয়াত করলেন মানে কি সাতশতবার Quran তেলাওয়াত করা। সারা জীবনে সাতশো বার পড়তে পারবেন? সময় আছে? সময় আছে? সাতশত বার Quran তেলাওয়াত করা হলো, তাহলে জীবনে কতগুলো রমযান পেলেন, কতগুলি খতম দিয়েছেন হিসাব করেছেন? Quran কতবার তেলাওয়াত করেছেন হিসাব করেন। এই জন্য রমজানে Quran তেলাওয়াত, Quran এর আমল বেশি বেশি বাড়িয়ে দিতে হবে। রমজানে Quran তেলাওয়াতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেকভাবে তাগিদ দিয়েছেন, তোমরা Quran তেলাওয়াত করো। আল্লাহ তাআলা Quran উল কারীম তেলাওয়াতের ব্যাপারে তাগিদ দিয়ে বলতেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল Quran, তোমরা Quran এর যেখান থেকে সহজ হয় সেখান থেকে তারতিলের সাথে সুন্দর করে সুর দিয়ে Quran তেলাওয়াত করো। আবার এই জায়গায় তো আল্লাহ শুধু বলছেন যে Quran তেলাওয়াত করো, অন্য জায়গায় অন্য জায়গায় আবার ধমক দিছে। অন্য জায়গায় কি করছে? ধমক দিছে। আল্লাহর ধমক কিন্তু মিথ্যা হয় না, আল্লাহ সাবধান বাণী অবলম্বন করছে। সূরা তোয়াহা আয়াত নং একশত চব্বিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আর যে আমার এই Quran থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকুচিত। তার জীবন কেমন হবে? সংকুচিত, বিপদ সংকুল, বিপদময়। নাউজুবিল্লাহ কি বাইরে যে বলবেন? আমরা Quran বুঝি না তো, এটা এই জন্য বলি না, নাউজুবিল্লাহ জন্য আসে না। যে আমার Quran থেকে মুখ ফিরিয়ে নিবে, মুখ ফিরিয়ে নেওয়া মানে কি? মুখ ফিরিয়ে নেওয়া মানে কি শুধু Quran তেলাওয়াত না করা? আরো কাজ আছে। যে Quran তেলাওয়াত করলো না, যে Quran এর আইন বাস্তবায়ন করলো না, Quran বুঝলো না, Quran এর বাণী প্রচার করলো না, শুনে রাখো তাদের জীবন হবে ধনকা, সংকুচিত, বিপদ সংকুল। আর শুধু দুনিয়াতে নয়, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের দিন আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। কেন অন্ধ করে উঠাবেন? কারণ বান্দা তুমি দুনিয়াতে রমযান মাসে পর্যন্ত ল্যাংটা মেয়ের নাচ দেখতে পেরেছ, গান দেখতে পেরেছ, বান্দা তুমি উপন্যাস পড়তে পেরেছ, হুমায়ুন আহমেদের হিমু পড়তে পেরেছ, তসলিমা নাসরিনের অশ্লীল কথাগুলি পড়তে পেরেছ চোখ দিয়ে দেখে দেখে দেখে। বান্দা তুমি কি Quran দেখো নাই? Quran পড়তে পারো নাই তুমি? তুমি কেন Quran পড়ো নাই? তুমি কেন Quran দেখো নাই? কেন তুমি Quran এর আইন বাস্তবায়ন করো নাই? তোমার সামনে Quran এর আইন ছিল, তবুও তুমি কেন Quran এর আইন বাস্তবায়ন করার জন্য কথা বলো নাই? তুমি Quran দেখার পরেও চোখ বন্ধ করে রেখেছ। তাই বান্দা আমি আজকে তোকে ওয়ানাহশুরুহু কিয়ামাতি আ'মা, অন্ধ করে উঠালাম। নাউজুবিল্লাহ বলবেন না? আজকে বর্তমান মুসলিম জাতি সব জায়গায় ধ্বংস, মার, নির্যাতন, জুলুমের শিকার হচ্ছে। কেন হচ্ছে? আজকে আমাদের ভিতরে Quran নাই, আমরা Quran তেলাওয়াত করি না, Quran বুঝি না, Quran অনুসরণ করি না, বিদায় আজকে সব দিক থেকে মুসলমানদের উপরে বিপদ। দুনিয়ার সর্ববিপদ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আমরা বুঝেছি Quran হচ্ছে একটা বই, এটা কি কথা বলেন না? আমরা কি বুঝেছি? Quran একটা বই, এটা বাড়িতে একটা ছোটখাটো বুক সেলফ থাকবে, আলমিরা থাকবে, এটার উপর সাজাই রাখবো। আমরা বুঝেছি Quran এসেছে ঘর সাজানোর জন্য। আমরা Quran দিয়ে ঘর সাজিয়েছি, জীবন সাজাই নাই। Quran দিয়ে আমরা সুকে সাজিয়ে সাজিয়েছি, আমাদের পরিবারকে সাজাই নাই। অথচ আল্লাহ নবী এই যে আজকে ঘরে আপনার সন্তান কথা শোনে না, আপনার সন্তান স্ত্রী বিপদে চলে, কিছুদিন পর পর হুজুর মাইয়েরা তো আসর করছে, বউরও তো আসর করছে, একটু বাড়িতে আসেন না কেন? আমি যাব। আপনার ঘরে গিয়ে Quran আছে না? আল্লাহ নবীর হাদিস দেখেন, সহিহ মুসলিম দুই হাজার সতেরো নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, নিশ্চয়ই যেই ঘরে নিশ্চয়ই তোমরা ঘরগুলিকে কবরে পরিণত করো না। আল্লাহ নবী বলতেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমাদের ঘরগুলিকে কবরস্থান বানিও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী, নিশ্চয়ই শয়তান ওই ঘর থেকে পলায়ন করে। তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, সুবহানাল্লাহ বলবেন না? যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান কি করে? পালিয়ে যায়। এখন আপনার ঘরে আমার ঘরে কয়দিন সূরা বাকারা তেলাওয়াত হইছে বলেন তো? রমযান ছাড়া বুকে হাত দিয়ে কয়দিন কয়জন সাহস করে বলতে পারবেন যে হুজুর আমার ঘরে প্রতি মাসে একবার সূরা বাকারা পড়ছি? আছেন কেউ এমন? তো শয়তান আপনার ঘরে আসবে না, আমার ঘরে আসবে? কথা বলেন তো। বলবেন যে হুজুর ইহুদি খ্রিস্টান এদের ঘরে যায় না কেন? শয়তান তো এদের ঘরে অটোমেটিকলি আছে, তারা তো শয়তানের হয়ে কাজ করে, তাদের ঘরে তো যাবে না। শয়তান তো চায় আপনাকে ধোকা দিতে। আর যারা Quran তেলাওয়াত করবে তাদের কি মর্যাদা আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আচ্ছা আল্লাহর কি কোনো সন্তান আছে বলেন তো? স্ত্রী আছে, কন্যা আছে, পিতামাতা আছে, কিন্তু আল্লাহর একদল আত্মীয় আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। ইবনে মাজার হাদিস, মুসনাদ আহমদের এগারো হাজার আটশত সত্তর নম্বর হাদিস। হাদিসে বলা হয়েছে আল্লাহর একদল আত্মীয় আছে, আল্লাহর মা নাই, বাপ নাই, সন্তান নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, কিন্তু এরপরও একদল আল্লাহর আত্মীয় আছে দুনিয়াতে। আল্লাহু আকবার।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আহলিনা মিনান নাস, একদল মানুষ রয়েছে যারা আল্লাহর আত্মীয়। আল্লাহু আকবার। মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা কার আত্মীয়? আল্লাহর আত্মীয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম, কারা তারা? আরে কি বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তো জানি সন্তান নাই, পিতা নাই, মাতা নাই, কেউ নাই, কিন্তু আপনি বলতেছেন মানুষের মধ্যে একদল মানুষ আল্লাহর আত্মীয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কারা তারা? আল্লাহর নবী বললেন, ক্বালাহুম আহলুল Quran, আল্লাহর আত্মীয় হচ্ছে Quran এর আহালগণ। সুবহানাল্লাহ বলবেন না? Quran এর আহাল কারা? যারা Quran রক্ষা করে, Quran তেলাওয়াত করে, Quran এর বাণী প্রসার করে, Quran এর আইন বাস্তবায়ন করে, তারা হচ্ছে আহলুল Quran, Quran এর আহাল। সুবহানাল্লাহ বলবেন না? মানে Quran এর পরিবার। অতঃপর আল্লাহর নবী বলেন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, তারাই হচ্ছে আল্লাহর আত্মীয় এবং বিশেষ বান্দা। আল্লাহ সুবহানাল্লাহ। তেলাওয়াত না করলে আমরা কি অন্তর্ভুক্ত হতে পারবো? বাস্তবায়ন না করলে, Quran এর আইন প্রসার না করলে আমরা কি এই দলের অন্তর্ভুক্ত আল্লাহর আত্মীয় হতে পারবো? কাল্লা। Quran তেলাওয়াতের মর্যাদা বর্ণনা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, শোনো, তোমরা যারা Quran তেলাওয়াত করো তোমাদের জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ বানানো হবে। কত বড় এটা আনুমানিক বুর্জ খলিফার মতো মনে হয় না? বুর্জ খলিফার মতো? কথা বলেন না, দুবাইয়ের বুর্জ খলিফার মতো না? কত বড় একটা টাওয়ার, একটা ইমারত, প্রাসাদ বানানো হবে, যেটার উচ্চতা হবে ছয় হাজার ছয়শত ছেষট্টি অথবা ছয় হাজার দুইশত ছত্রিশ তালা। সুবহানাল্লাহ বলবেন। এটাতে একটা লিফট থাকবে। কি থাকবে? লিফটের চাবি আপনার হাতে। চাবিটা কি? সেটা হচ্ছে Quran. Quran তেলাওয়াত করবেন, এক আয়াত পড়বেন, আর লিফট আপনাকে একতলা উপরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কি বাড়ি যেয়ে বলবেন। আল্লাহ নবীর হাদিস দেখেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল Quran, জান্নাতে Quran এর সাথীদেরকে যারা Quran কে ভিতরে রেখেছিল, সুবহানাল্লাহ বলবেন না, যারা Quran কে ভিতরে রেখেছিল তাদেরকে বলা হবে ইকরা, তেলাওয়াত করো, ওয়ারাত্তিল কামা কুনতাম তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়াতে ধীরস্থিরভাবে Quran তেলাওয়াত করতে এখনো তেলাওয়াত করো। ফাইন্না মানজালাকা ইনদা আখিরি আয়াতিন তুকরাউহা, তোমার আসন হবে, তোমার অবস্থান হবে ওই তালায়, ওই ফ্লোরে গিয়ে যেখানে তোমার Quran তেলাওয়াতের আয়াত শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি পাঁচশো আয়াত মুখস্থ জানেন, আপনার জন্য পাঁচশো তালা বিল্ডিং। সুবহানাল্লাহ বলল্লাহ, দুনিয়াতে আসেনিও।
পাঁচশো তলা বিল্ডিং উড়াইতে হইলে আমার মনে হয় ফাউন্ডেশন হিসেবে পুরো কুমিল্লা জেলাটা নিতে হইব, ঠিক না? আর ছয় হাজার ছয়শত ছয় হাজার দুইশো ছত্রিশটায় ধরেন না, ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিং তুলতে হলে আমার মনে হয় এই পৃথিবীতে ফাউন্ডেশন দেওয়ার মতো পৃথিবীতে কোনো জায়গা নাই। আর যদি এত তলা বিল্ডিং উড়ায় পৃথিবীতে তো এমনি কাটতে যাব। হ্যাঁ, এত উচ্চ বিল্ডিং ইমারত আমার আপনার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব Quran তেলাওয়াত করুন, উত্তম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যান, উত্তম উত্তম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যান। দেখেন Quran কিয়ামতের দিন আমার জন্য আপনার জন্য সুপারিশ করবে। এই যে একটাকে বললাম, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পিতামাতা, আপনার বন্ধু, যেই নেতার কথা ধরে মানুষের মাথা ফাটাইছেন, অপরের ঘর ভাঙছেন, যেই নেতার কথা ধরে মানুষের উপর জুলুম করেছেন, সে নেতা পর্যন্ত বলবে, আল্লাহ আমি তো, আমারও তো কেউ চিনত না, আমি এর কেমনে চিনব? কি বলে নেতা ফেতা, আমি কিসের নেতা ফেতা ছিলাম? অস্বীকার করবে আপনাকে। সেদিন Quran আমার আপনার জন্য উকিল হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা Quran তেলাওয়াত করো। বিশেষ করে আল্লাহ নবী বলেন, তোমরা Quran তেলাওয়াত করো, কেননা Quran কিয়ামতের দিন তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। তোমরা বিশেষ করে দুই উজ্জ্বল নক্ষত্র, দুই উজ্জ্বল তারকা সূরা বাকারা এবং সূরা আলে ইমরান তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলবেন না? কেননা কিয়ামতের দিন এই দুইটি সূরা দুই খণ্ড মেঘমালা অথবা দুটি সামিয়ানা অথবা পাখা প্রসারিত দুই জাক পাখি রূপে কিয়ামতের দিন কিয়ামতের মাঠে উপস্থিত হবে আর বান্দার পক্ষ নিয়ে আল্লাহর সামনে সুপারিশ করবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ নবী বলেন, তোমরা বিশেষ করে সূরা বাকারা তেলাওয়াত করো, কেননা সূরা বাকারা তেলাওয়াত করার ফলাফল হচ্ছে বরকত, না পড়ার পরিণাম হচ্ছে আক্ষেপ, ধ্বংস। বোকা এবং অলসরাই এই দুইটি সূরা তেলাওয়াত করে না। কোন দুইটি? সূরা বাকারা, সূরা আলে ইমরান। এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেছেন, কিয়ামতের দিন, আলোচনা শেষ পর্যায়ে আর করব না, সর্বশেষ হাদিসের ব্যাখ্যাটা বলে দিচ্ছি। কিয়ামতের দিন যখন একদল মানুষ জান্নাতে চলে যাবে, একদল মানুষ জাহান্নামে চলে যাবে, আর একদল মানুষ থাকবে তাদের নেকিও আছে গুনাহও আছে, নেকিও আছে গুনাহও আছে, কিন্তু তারা দুনিয়াতে Quran টাকে নিজের ভিতরে রেখেছিল, Quran কে মহাব্বত করেছিল, Quran কে ভালোবেসেছিল। আমার আপনার ভালোবাসা আপনার নেতার জন্য, আপনার মা অসুস্থ, এই মুহূর্তে নেতা কল দিল, করে আয়, রামদা নিয়ে ছুটে গেছি, অস্ত্র নিয়ে ছুটে গেছি নেতার কথা মতো।
এই মুহূর্তে মসজিদে বসে আছেন, যখন শুনবেন যে আপনার পিতার অবস্থা খারাপ, নামাজ রেখে দৌড়াবেন আগে বাড়ির দিকে। সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, নামাজ রেখে দৌড়াবেন আগে বাড়ির দিকে। কিন্তু Quran এর জন্য তো কোনোদিন এভাবে ভালোবাসা দেখি নাই, Quran এর জন্য তো এভাবে ছুটে আসি নাই। কিন্তু সেদিন মুহাদ্দিসিনে কেরাম বলেন, Quran দুইটি পাখা প্রসারিত পাখি অথবা দুই খণ্ড মেঘমালা অথবা দুইটি সামিয়ানা হয়ে কিয়ামতের মাঠে আসবে। যখন একদল বান্দা মধ্যখানে পড়ে থাকবে, নেকিও আছে গুনাও আছে, গুনার পরিমাণটা বেশি, আল্লাহ ফেরেশতাদেরকে তালিকে দিয়ে বলবেন, ওয়ালা তাখফ, ধর এডিনেরে, ধরি ধরি জাহান্নামে নিক্ষেপ কর, ধর এদেরকে, ধর জাহান্নামে নিক্ষেপ কর। মুহাদ্দিসিনে কেরাম বলেন, সাহাবায়ে কেরাম যাকে ধরতে যাবেন টুপ করেই ওই সামিয়ানা, ওই যে মেঘখণ্ড, ওই যে পাখিরা টুপ করেই তাকে নিয়ে তার পাখার ভিতরে লুকাই ফেলবে। আল্লাহু আকবার। সিল যখন আকাশে ওড়ে দেখছেন, মুরগি তখন কি করে? মুরগি কি করে? বাচ্চাগুলোরে কি করে? দানার ভিতরে লুকাই ফেলে না? ফেরেশতারা আসামি ধরতে যাবে সিলের মতো, আর Quran টুপ করেই তার ঢালার ভিতরে লুকিয়ে ফেলবে। আল্লাহু আকবার। এই Quran পাগল মানুষগুলিকে, Quran পাগল মানুষগুলিকে টুপ করে লুকিয়ে ফেলবে। এরপরে এইভাবে ফেরেশতারা আসামি কাউকে ধরতে পারবে না। আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আপনি যে তালিকা দিয়েছেন একটারও তো পাইলাম না। কেন? কিয়ামতের মাঠে বিল্ডিং নাই, পাহাড় নাই, কিচ্ছু নাই, সব সমান, লুকাবে কোথায়? ফেরেশতারা আল্লাহ লুকাইছে তো, সামিয়ানা এসছে দুইটা, অথবা দুই জাক ফাঁকি এসছে, একখণ্ড মেঘমালা আসি এদেরকে লুকিয়ে রেখেছে। কি বলো, ডাকো এদেরকে। ডাকা হবে, জিজ্ঞাসা করা হবে কি চাই। সামিয়ানা মেঘখণ্ড পাখি প্রসারিত, সেদিন পাখাগুলির জবাব দিবে আল্লাহ, আমি তো হচ্ছে সেই Quran. তো কি চাও এখানে? আল্লাহ, এই যে আমার এই পাগলগুলি কিয়ামতের দিন আমার জন্য মার খেয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, আমাকে প্রতিষ্ঠিত করার জন্য জুলুম নির্যাতনের শিকার হয়েছে, দাঁত ভেঙেছে, শরীর থেকে রক্ত পড়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, এরপরেও তোমার এই পাগল, আমার এই Quran পাগল মানুষগুলি আমাকে ছাড়ে নাই, আমাকে ভিতরে রেখেছে, তাই আজকে আমিও তাদেরকে আমার ভিতরে লুকিয়ে রাখছি। সেদিন যেদিন আজকে আপনার ভিতরে, যাদের ভিতরে Quran আছে, আজকে যদি আপনার ভিতরে Quran রাখেন, সেদিন Quran আমাকে আপনাকে ভিতরে রাখবে। এবার আল্লাহ বলবে কি চাও তুমি? তো Quran বলবে আমি চাই আপনি তাদেরকে ক্ষমা করে দেন। সুপারিশ করবে আল্লাহ। এখন তাদেরকে ক্ষমা করে দিতে হবে, Quran এর সুপারিশ কবুল করা হবে। আল্লাহ বলবে যাও ক্ষমা করে দিলাম। তো এরপরেও Quran নড়াচড়া করবে না। তো কি Quran এবার তো ছেড়ে দাও এদেরকে, ক্ষমা করে দিলাম তো। Quran বলবে লা, আপনি ক্ষমা করলে কি হয়েছে? ওই যে ফুলসেরাত দেখা যায়, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, একটাও পার হইতে পারবে না, সবগুলো জাহান্নামে আবার পড়ে যাবে। কি করবে এখন? Quran বলবে আল্লাহ আমি চাই আমার এই আশিকগুলিকে, আমার এই বন্ধুগুলিকে আমি আমার ভিতরে করে উড়ে উড়ে জান্নাতে নিয়ে যাব। সে Quran তেলাওয়াত করবেন, Quran এর পক্ষে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।